এক রাজ্যে ছিল এক রাজা। রাজা মুসলিম থাকা সত্ত্বেও নামাজ কালাম পড়ত না, কিন্তু রাজার সব সময় পাশে থাকত রাজার এক ধার্মিক মন্ত্রী। রাজার মন্ত্রী আবার নামাজ কালাম পড়ত। একদিন রাজা ও তার মন্ত্রী তার রাজমহল থেকে বাহির হয়ে দেখে রাজার একটা ঘোড়া পরে মারা গেছে। রাজা অনেক চিন্তিত হয়ে মন্ত্রীকে জিজ্ঞেস করল।
মন্ত্রী, আমার ঘোড়া যে এখন মারা গেল, আমি এখন কি করব বলো?
মন্ত্রী বলে উঠল,
রাজামশাই, চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
রাজা মন্ত্রীর এমন কথা শুনে বাজা তার রাজ্যে চলে যায়। সারাদিন রাজার মন খারাপ, কিন্তু দিন শেষে রাত হয়ে পড়ল। রাজা তার রুমে ঘুমিয়ে পড়ল। মাঝরাতে হঠাৎ বাহিরের কি জানি শব্দ শুনতে পেল রাজা। তখন রাজা বাহির হয়ে মন্ত্রীকে বলে।
মন্ত্রী, এই মন্ত্রী, দেখো তো বাইরে কি হয়েছে, কি হইতেছে বাইরে? দেখতেছি রাজামশাই, আপনি অপেক্ষা করুন, আমি দেখছি।
মন্ত্রী বাহিরে বাহির হয়ে দেখে রাজার গোডাউন চুরি হয়েছে। মন্ত্রী বলে উঠল, গোডাউন চুরি হয়েছে রাজা মশাই। রাজা বলল, মন্ত্রী, আমার গোডাউন যে চুরি হলো এখন কি হবে? মন্ত্রী বলে উঠল, রাজা মশাই, চিন্তার কারণ নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মন্ত্রীর এ কথা শুনে রাজার মন ভীষণ খারাপ হয়ে গেল। কয়েক দিন পর রাজার ইচ্ছা জাগল যে পশু শিকার করতে যাবে। একদিন রাজা ও তার মন্ত্রীকে নিয়ে পশু শিকার করতে গেল। জঙ্গলে ঢুকে রাজার একটা পশু পছন্দ হলো। তাই রাজা সেই পশুকে শিকার করার জন্য এক পাশে দৌড় দিল। দৌড় দিতে গিয়ে রাজা তার তরবারিতে পড়ে গেল। পরে গিয়ে রাজার এক হাতের এক আঙ্গুল কেটে পড়ে যায়। রাজা তখন তার আঙ্গুল চেপে ধরে বলতে থাকে, মন্ত্রী, আমার হাতের আঙ্গুল শেষ, এখন কি হবে? মন্ত্রী বলে উঠে, রাজা মশাই, চিন্তার কারণ নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মন্ত্রীর এমন কথা শুনে রাজা তার রাজ্যে ফিরে আসে এবং মন্ত্রীকে তার কারাগারে বন্দী করে রাখে এবং বলে, তোমার আল্লাহ তোমাক ভালো করুক। আবার বেশ কিছু দিন পর রাজার হাতের ঘা শুকে যায়। রাজা আবার ইচ্ছা করে আরেক জঙ্গলে শিকার করতে যাবে একাই। অবশেষে রাজা শিকারে যেতে শুরু করল এবং এক গভীর জঙ্গলে ঢুকে পড়ল। সেই জঙ্গলে আবার জঙ্গলিদের বসবাস। সেখানে কার জঙ্গলিদের আইন হচ্ছে, যদি কোন মানব এই জঙ্গলে প্রবেশ করে তাকে সরাসরি গলা কেটে দেওয়া হয়। কিন্তু তাদের শর্ত হল কোন দোষ ত্রুটি জানি না থাকে। তাই রাজা জঙ্গলিদের সামনে পড়ায়। জঙ্গলিরা তাকে ধরে ফেলল এবং রাজাকে বাঁধল। অবশেষে গলা কাটার জন্য রাজাকে মাটিতে ফেলল। এমন সময় একজন জঙ্গলি বলে উঠল, তোমরা শোন, এ মানবের এক আঙ্গুল নেই। আঙ্গুল না থাকায় রাজাকে ছেড়ে দিল। তাই রাজা রাজ্যে ফিরতেছে আর মন্ত্রীর কথা ভাবতেছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই তো করে।
অতঃপর রাজা তার রাজ্যে ফিরে মন্ত্রীকে সব বলে এবং এটাও বলে, মন্ত্রী আল্লাহ যা করে ভালোর জন্য করে বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, সেটা হলো আল্লাহ যে আমার মাধ্যমে তোমাকে বন্দি করে রাখল, এটা আল্লাহ কেমন ভালো। জবাবে মন্ত্রী বলে উঠল, রাজা মশাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কারণ আমাক বন্দি করে না রাখলে তো আমাকেও সাথে নিতেন, আর আপনার আঙ্গুল কাটা আপনাক ছেড়ে দিত, আর আমার গলা কাটত।